এই লোক এমন একটা ভেন্ডিং মেশিন বানিয়েছিল যা নিজে থেকেই চলতে পারত, কিন্তু সে একটা নিয়ম করে দিয়েছিল শুধু পরিশ্রম করেই কয়েন উপার্জন করতে পারবে। তাই পেঙ্গুইন আর তার সঙ্গীরা দৌড়ে গিয়ে ঘর পরিষ্কার করতে লাগে। কিছুক্ষণের মধ্যে ঘর চকচকে হয়ে যায়। পরে যখন পেঙ্গুইন ক্যান্ডি নিতে যায় তখন সে দেখে সেখানে এক বিশাল ক্যান্ডি আছে, কিন্তু তার দাম ছিল দশ কয়েন। পেঙ্গুইন ঠিক করে যেভাবে হোক সে এটা নেবে, তাই কয়েকদিন ধরে পরিশ্রম করে, কিন্তু ঘর এতটাই পরিষ্কার হয়ে গিয়েছিল যে আর কোনো ময়লা আবর্জনা পাওয়া যাচ্ছিল না। ক্লান্ত হয়ে সে তার ঝাড়ু এবং মোছার জিনিসপত্র ফেলে দেয়, কিন্তু ভুল করে ডাস্টবিন উল্টে দেয়। সে তখন ভয় পেয়ে দ্রুত ময়লা পরিষ্কার করে দেয়। ঠিক সেই সময় লোকটা এসে তাকে একটা কয়েন দিয়ে দেয়। তখন হঠাৎ পেঙ্গুইনের মাথায় একটা বুদ্ধি আসে। সে দরজার সামনে বালি রেখে দেয়। লোকটা ভেতরে আসতে চারিদিকে বালি ছড়িয়ে যায়। পেঙ্গুইন তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলে আর যেমন ভেবেছিল এবারও একটা কয়েন পায়। এভাবে ইচ্ছা করে ময়লা ছড়িয়ে দ্রুত নয়টা কয়েন জোগাড় করে ফেলে। একদিন সবাই যখন কাজ করছিল সে নিজের ব্যাগ থেকে একটা থলি বের করে ঘরে ইঁদুর ছেড়ে দেয়। লোক আর বিড়াল ভয় পেয়ে একে অপরকে জড়িয়ে ধরে। ঠিক সেই মুহূর্তে পেঙ্গুইন সাহস করে এগিয়ে গিয়ে বাঁশি বাজিয়ে ইঁদুরটাকে ল্যাব থেকে বের করে দেয়। অবশেষে তার কাছে পুরো দশটা কয়েন হয়ে যায়, কিন্তু তার চোখ ফাঁকি দিয়ে একটা ইঁদুর চুপি চুপি পালিয়ে গিয়ে ভুল করে এক জাদুর ওষুধ খেয়ে ফেলে। মুহূর্তেই সেই ইঁদুর বিশাল বড় হয়ে যায়। এদিকে পেঙ্গুইন মেশিনের সামনে দাঁড়িয়ে আনন্দে কয়েন ফেলছিল, কিন্তু শেষ কয়েনটা নিচে পড়ে যায়। সে যখন তুলতে নিচু হয় উপরে একটা বিশাল ছায়া পড়ে। তাকিয়ে দেখে ওই ইঁদুর এখন একশো মিটার লম্বা হয়ে গেছে। ঠিক তখন তার এক সঙ্গী তাকে বাঁচাতে দৌড়ে আসে, কিন্তু সেই দৈত্যাকার ইঁদুর তাকে ধরে ফেলে। সবাই যখন ভাবে বাঁচার আর কোনো উপায় নেই, তখন পেঙ্গুইন বড় ক্যান্ডিটা তুলে ইঁদুরের দৃষ্টি ঘুরিয়ে দেয়। সে ক্যান্ডিটা বাইরে ছুড়ে দেয়, কিন্তু ইঁদুর দরজার ফাঁকে আটকে যায়। ঠিক তখনই পেঙ্গুইন লক্ষ্য করে ইঁদুরের লেজে সেই জাদুর ওষুধের বোতল আটকে আছে। সঙ্গে সঙ্গে সে ডিটক্স গান তুলে চালিয়ে দেয়। মুহূর্তে ইঁদুর আবার আগের মতো ছোট হয়ে যায়। বিপদ কেটে যাওয়ার পর লোকটা তার বীরত্বের জন্য তাকে সার্টিফিকেট দেওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু পেঙ্গুইন স্বীকার করে যে সে ইচ্ছাকৃতভাবে ময়লা ছড়িয়েছিল। তবুও লোকটা তার সততার জন্য একটা সার্টিফিকেট দিয়ে দেয়। তারপর পেঙ্গুইন সত্যি একটা ভালো পেঙ্গুইন হয়ে ওঠে।